আপু কি নাম?
অর্পা।
অর্পণ। বরবাদ মুভি দেখা হয়েছে আপনার?
জি।
কবে দেখলেন?
দুই তিন দিন আগে।
দুই তিন দিন। আজকে কি দেখতে আসছেন?
আজকে জঙ্গলি দেখতে আসছিলাম।
জঙ্গলি। আর কোনো মুভি দেখা হয়েছে?
এই দুটোই দেখা হয়েছে, দাগি হয়তো দেখা হবে।
এই দুইটাই? ও জঙ্গলি আর বরবাদ দেখে ফেলছেন।
জি জি।
আচ্ছা, এই দুইটার ভিতরে সবচেয়ে বেশি ভালো লাগছে কোনটা?
আমার সবকিছু প্রিপারেশন মিলে, অ্যাক্টিং মিলে তো বরবাদ বেস্ট, উনি তো মেগাস্টার। আর জঙ্গলির কাহিনী ওয়াইজ ওইটা ইমোশনাল ছিল, আমি তো পুরো কান্না করে দিছি, আমার ফ্যামিলি সবাই কান্না করে দিছে। ওইভাবে ওইটা ভালো ছিল, স্টোরি ওয়াইজ ওইটা ভালো ছিল জঙ্গলিটা। আর বরবাদ তো ওইটা তো ভালো হবে, শাকিব খানের মুভি।
তাই।
জি।
আচ্ছা, শাকিব খানের মুভি, এই যে আপনারা বর্তমান যুগের ছেলেমেয়েরা এখন বলতেছেন যে শাকিব খানের মুভি ভালো হবে, কিন্তু অনেক আছে চার পাঁচ বছর আগেও শাকিব খানকে নিয়ে টোল হইতো, ওনার মুভি দেখতো না। এখন কিরকম পার্থক্য দেখতেছেন আপনারা?
অনেক পার্থক্য। ফার্স্ট অফ অল এখন তো বিগ বাজেটের মুভি, ক্যামেরা ভালো, ইনস্ট্রুমেন্ট ভালো, আমাদের ডিরেক্টররা খুব ভালো। আর ওনার অ্যাক্টিং তো আমি বাচ্চাকাল থেকে দেখতেছি, আমার মাও বাচ্চাকাল থেকে দেখতেছে, ওইভাবে ওনার অ্যাক্টিং তো ভালোই। হয়তো প্রডিউসার ডিরেক্টরের বা স্টোরির অভাবে ওনার অ্যাক্টিং ওইভাবে ফুটে উঠতেছিল না। তো রিসেন্টলি তুফান, বরবাদ এগুলো দেখে, রাজকুমার এগুলো দেখে আমরা বুঝতেছি যে ওনার অ্যাক্টিংটা কত ভালো ফুটে উঠতেছে। আমাদের জেনারেশনের মানুষরাও দেখতেছে, পছন্দ করতেছে। এখন আমি খারাপ কিছু দেখি না, অবভিয়াসলি উনি অনেক ভালো মেগাস্টার যেহেতু, উনি তো এমনি এমনি তো হয় না এক দুই দিনে, মানুষ দেখতেছে।
তাই। আচ্ছা আচ্ছা, এই যে বরবাদ মুভি দেখে আপনাদের মতো মেয়েরা তারা বলতেছে, আমরা তো ইন্টারভিউ নিচ্ছি, বলতেছে বরবাদে যেই লুক দিছে এখানে বলিউড ফেল এই লুকে, এবং সব মেয়েরা প্রেমে পড়ে যাচ্ছে। আসলে কি ঘটনা সত্য শাকিব খানের?
অবশ্যই শাকিব খান, হ্যাঁ ওনাকে দেখতে তো এমনি খুব ভালো মাশাআল্লাহ। আর আমরা যে রিসেন্টলি বলিউড মুভিগুলো দেখতেছি অ্যানিমেলের মতো, ওই ওগুলাও ফেল দেখতে, অবভিয়াসলি খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ক্রাশ খাওয়ার মতোই না? জি অবভিয়াসলি।
আচ্ছা, বলিউডের অ্যানিমেল দেখছেন আপনি?
জি।
আচ্ছা, অ্যানিমেলে রণবীর কাপুরের যে লুক আর শাকিব খানের বরবাদ মুভিতে যে লুক, এই দুইটা লুকের ভিতরে আপনার কোন রণবীর কাপুরের বেশি ভালো লাগছে না শাকিব খান?
পার্সোনালি বলি, পার্সোনালি আমার রণবীর কাপুরকে বেশি পছন্দ, কারণ ওনার মুভি আমি একদম বাচ্চাকাল থেকে দেখতেছি। আর শাকিব খানের মুভি তো রিসেন্টলি দেখা হয়, ওভাবে কম্পেয়ার করতে গেলে বাংলাদেশের তুলনায় শাকিব খান এটা বেস্ট ছিল, কজ চিন্তাই করা যায় না, একদম খুবই বিগ বাজেট। আর ওদের আমি যতটুকু জানি মেকআপ আর্টিস্ট সেম ছিল, তো আমি এখানে কম্পেয়ার করবো না, দোনোজনেরটাই ভালো ছিল, কারণ সেম মেকআপ আর্টিস্ট।
না না, আমি বলছি কি, শুধু বরবাদের লুকটার কথা বলছি। এখানে যে লুকটা দেওয়া হয়েছে শাকিব খানের, আর এটা হলো ষোলো কোটি টাকা মুভি বাজেটের মুভি, আর ওইটা হলো তিনশো কোটি টাকা বাজেটের মুভি। তো সেই হিসেবে অনেকে বলতিছে যে রণবীর কাপুর ফেল এখানে যে লুকটা।
হ্যাঁ সেই হিসেবে আসলে রণবীর কাপুর ফেল, সেই হিসেবে তো শাকিব খানেরটাই বেস্ট, একদম একশোতে একশো, ওনারটাই ভালো যেহেতু বাজেট ওয়াইজ যদি চিন্তা করি আর কি, তাইলে আমি
হ্যাঁ, আপনাদের মতো মেয়েরাই আমাদের কাছে বললো যে রণবীর কাপুরের অ্যানিমেলও দেখছি আর শাকিব খানের বরবাদ দেখলাম, রণবীর কাপুর বরবাদের সামনে রণবীর কাপুর ফেল শাকিব খানের সামনে। এটা সত্য?
অবশ্যই।
হ্যাঁ।
জি, সত্য।
আচ্ছা, আ- আরফান নিশোর মুভি দেখা হয় কিনা?
আফরান নিশো, ওনার তো মনে হয় না মুভি দেখা হয় নাই, ওনার ওয়েব সিরিজ, নাটক, আমি ওনার ফ্যান।
হ্যাঁ, আরফান নিশো। আচ্ছা, অনেকেই।